এই যে আপনারা কয়লা কেমনে ধরেন এরা দেখতে আসছি।
দেখা আছে না লেখা?
আগুন ধরে এটাতে?
হ্যাঁ, এটা অরিজিনাল কয়লা।
এটাও অরিজিনাল।
হ্যাঁ, এটা অরিজিনাল কয়লা।
ভূগর্ভস্থ খনি থেকে পানি মিশ্রিত কয়লা বেরিয়ে আসছে, কিন্তু আবার এই যে পানিতে এতক্ষণ নেমে থাকা তো এটা আপনার শরীরের জন্য ক্ষতিকর। এবং এই কয়লাটা কিন্তু এরা সারাদিন এই নেটের মাধ্যমে আটকিয়ে কিন্তু হচ্ছে আপনার এটা কিন্তু এনারা বিক্রি করবে। সেই পানিটি কিন্তু এখানে বেঁধে রেখে কয়লা তৈরি করা হয়। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আবারও সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছিলাম বাংলাদেশের সবচেয়ে বড় বড়পুকুরিয়া কয়লা খনি দিনাজপুরে। তো আজকে এই জায়গা আসার একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে। এই জায়গার মাটির নিচে 1200 ফুট মাটির নিচে যে কয়লা রয়েছে সেই কয়লা অনবরত উত্তোলন চলছে। পাশাপাশি এখানকার কিছু মানুষ যারা খেটে খাওয়া মানুষ রয়েছে, পাশাপাশি এখানকার এই কয়লার খনিকে ঘিরে যেসব মানুষ বসবাস করে তাদের একটা পেশা রয়েছে। আজকে সেই পেশার সঙ্গে আপনাদের পরিচয় করে দিব। এই যে একটা ইন্টারেস্টিং জীবিকার গল্প, এই গল্পটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন আমার ভিডিওটি। আপনারা কিন্তু প্রথমে দেখলে হয়তো ভাববেন যে এখানে সুন্দর করে চিংড়ি মাছ অথবা মাছ চাষ করা হচ্ছে। আসলে বিষয়টা একদম সম্পূর্ণ আলাদা। এবং এই যে কয়লা পুকুর, এই পুকুরগুলোতে কিন্তু কয়লা রয়েছে। এখানে যে স্তরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই পানিটার তলানি থেকে কিন্তু এই স্তর আসছে এবং এটা কিন্তু কয়লা। এবং এই কয়লাটা কিন্তু জ্বালানি হিসাবে স্থানীয় বাজারগুলোতে বিক্রি করা হবে। কিন্তু এই পানিটি কিন্তু এখানে বেঁধে রেখে কয়লা তৈরি করা হয়। তো আমি একটু সামনের দিকে যাব, এই বিষয়ে বিস্তারিত। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে এই পানির যে গাদ এবং পানিটা উপর থেকে যাওয়ার পরে কিন্তু দেখেন এ ধরনের কালো কয়লা এবং ব্ল্যাক গোল্ডেন কিন্তু এখানে সম্পূর্ণ জ্বালানি এবং এটি বিক্রয় 1200 ফিট নিচ থেকে আসতেছে, মানে কয়লা যেখানে উত্তোলন হচ্ছে।
হবে। হ্যাঁ হ্যাঁ
তো সেই পানিটা আপনারা এখানে আটকায় রেখে এই যে গাদানি পড়ছে ওটাই কয়লা, এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। হুম হুম।
আচ্ছা, এটা কি জ্বালানি, মানে আগুন ধরে এটাতে?
হ্যাঁ, এটা অরিজিনাল কয়লা।
এটাও অরিজিনাল।
হ্যাঁ, এটা অরিজিনাল কয়লা।
মানে আমি যদি চাই এই পানিটা ধরে রাখতে পারবো তাহলে?
অবশ্যই পারবেন। সব জায়গা এটা মালিকানা।
ও আচ্ছা আচ্ছা, মানে যে জায়গার মানুষ, মানে যার জায়গা সে করে নাকি?
হ্যাঁ,
ও, আমার যদি এরকম এই ড্রেনের পাশে জায়গা থাকে তাহলে আমিও করতে পারবো।
আপনিও করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা। ভাইয়ের সঙ্গে যেটা আমি কথা বলে বুঝতে পারলাম, এই হচ্ছে এটা কিন্তু এই কয়লা খনির যে ভূগর্ভস্থ পানি, প্রায় 1200 ফিট থেকে এই পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি এটা সারা বছর এভাবে বের হয়, 24 ঘন্টা এভাবে কিন্তু বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 8 দিন 24 ঘন্টা।
এবং এই যে কালো পানি, এই কালো পানিতে কিন্তু গুঁড়া কয়লা রয়েছে, যেটি এটা ড্রেনের মাধ্যমে কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো এখানকার ভাইয়ের সঙ্গে যেটা কথা বলে জানতে পারলাম যে এখানকার যে এটা সবার জন্য উন্মুক্ত, যে কেউ চাইলে কিন্তু এই কয়লাটা, এই পানিটা ধরে রেখে এরকম কয়লাতে রূপান্তর করতে পারে। এবং এখানে যাদের এই ড্রেনের পাশে যে সকল মানুষের জমি রয়েছে তারা কিন্তু এটাকে এই প্রক্রিয়ার মাধ্যমে কয়লা কিন্তু বিক্রি করে। এখন ভাই আপনি যদি এই ড্রেনের পানি আপনি পাতিলেও রাখেন, কিছুদিন পর দেখবেন তার তলানিতে কিছু গাত পড়ছে, যেটা ভূগর্ভস্থ খনি থেকে পানি মিশ্রিত কয়লা বেরিয়ে আসছে। আমরা হয়তো এই যে এখানে যেগুলো তুলছি এগুলো বড় বড় দলা, বড় বড় পাথরের মতো, কিন্তু যেগুলো গুঁড়ো হয়ে যায় সেটাও কিন্তু এই পানির সাথে বেরিয়ে আসে। এবং এখানকার স্থানীয় মানুষ কিন্তু এটা প্রক্রিয়া করে কিন্তু এটা স্থানীয় বাজারে বিক্রি করে। তবে এটা আপনার যে কেউ করতে পারবে, যদি আপনার জমি থাকে পাশে আপনি কিন্তু এইটা করতে পারবেন। এটার জন্য ধরা বাঁধা কিন্তু কোনো নিয়ম নেই। এই যে আপনারা কয়লা কেমনে ধরেন এটা দেখতে আসছি।
দেখা আছে লেখা।
ও, আপনারা এখানে জাল দিয়ে রাখছেন?
এই দে
ও আচ্ছা আচ্ছা, এখানে পানির সাথে জালে কিভাবে কয়লা আটকেছে?
গেল
ওই যে পানি মাছ যে ভাসি এসে
ও আচ্ছা আচ্ছা, মানে তো খালা আপনাদের যে শরীরের ক্ষতি হয় না?
এই যে বাঁশ দিয়ে বলা আছে। না
ক্ষতি হয় না বা? হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার করে লাগে যায় গা পাও।
হ্যাঁ, মানে এটা কি প্রতিদিন করেন? এটা আপনাদের কাজ?
না না, 7 দিন পর।
না, 7 দিন।
7 দিন পর পর এভাবে কয়লা উঠান।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কত করে বিক্রি করেন খালা এগুলো?
দাম নাই মাইনা, 300 টাকা, 500 টাকা।
দাম নাই, 300 টাকা মন।
300 টাকা মন। কিন্তু আবার এই যে পানিতে এতক্ষণ নেমে থাকা, তো এটা আপনার শরীরের জন্য ক্ষতিকর।
খালি পানি, এই যে পানি খাই সব
এটা হাত দেই, পানিতে হাত দিলে সমস্যা।
না।
ও এ আল্লাহ, কয়লার পানি দেখেন, মানে এটা একটা কালো তো।
হ্যাঁ, আরো কালো আইসে কখন এরকম দেবেন,
কয়লা ফিরে আসবে।
হ্যাঁ,
ওই বাঁশ দিয়ে ভেতরে জালি দেওয়া আছে সামনে, আটকে যায় থাকে,
ও আচ্ছা আচ্ছা।
ওটা একটা এরকম জাল আছে।
ওই বাঁশ দিয়ে বলাইলে এই কয়লাটা আসে।
দেখেন ভূগর্ভস্থ যে কয়লা, সে কয়লার কিন্তু টুকরো টুকরো এটা দানা, এবং এই কয়লাটা কিন্তু এটা সারাদিন এই নেটের মাধ্যমে আটকিয়ে কিন্তু হচ্ছে আপনার এটা কিন্তু এনারা বিক্রি করবে।
এইলে
আমি তো ভাবছি আপনারা গোসল করছেন, কিন্তু গোসল করলে এই পানিতে গোসল করলে তো
এরকম ডিটল দিছো, সাবান দিছো, আবার নিমের পাতা গরম করে হলে দিছো।
এটা শরীরের কোনো ক্ষতি হয় না বা অসুস্থ হন এরকম কিছু? এবং এখানে যারা কাজ করছে সবাই আমার মায়ের বয়সী, সবাই আমার মায়ের মতো, এবং সবাই যেহেতু ভিজা কাপড়ে রয়েছে আমি ওনাদেরকে ইন্টারভিউটা নিতে পারলাম না, এই জন্য দুঃখ প্রকাশ করছি। এই যে কয়লাটা এভাবে কিন্তু পানি আটকে রেখে কিন্তু দেখেন কালো কুচকুচে এই কয়লার ধুলে কখনো কিন্তু ময়লা যাবে না। তো এই যে পানিটাকে কিন্তু প্রক্রিয়াজাত করে এবং পানিটা দীর্ঘ 15 দিন 1 মাস ধরে রেখে এই কয়লাকে কিন্তু ওনারা রূপান্তর করেন। এবং এই যেখানের স্থানীয় যে মানুষ রয়েছে এনাদের কিন্তু এই ব্যবসাটা কিন্তু অনেক লাভজনক এবং এই ব্যবসা বা এই কাজটি করে কিন্তু এখানকার যাদের জমি রয়েছে সেই কিন্তু মানুষটা কিন্তু অনেক টাকার মালিক হয়েছে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আশা করি আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।